নাম আলিশা সুলতানা, দীর্ঘ কয়েক বছর ব্লাড ক্যান্সারে আক্রান্ত। তারপরেও তার ইচ্ছা পড়াশুনো করার পাশাপাশি দুনিয়াটাকে ঘুরে দেখার। উল্লেখ্য, ভাঙড় 2 নম্বর ব্লকের চালতেবেরিয়া অঞ্চলের বাসিন্দা আমিনুর রহমানের কন্যা আলিশা সুলতানা দীর্ঘ 3 বছর ধরে ব্লাড ক্যান্সারে আক্রান্ত। দিনমজুর খেটে খাওয়া পরিবারের ব্লাড ক্যান্সারে আক্রান্ত হওয়ায় চিন্তায় ভেঙে পড়ে যায় আলিশা সুলতানার পরিবার। বিভিন্ন মানুষের সহযোগিতা, বিশেষ করে পথের সাথী ফাউন্ডেশনের পক্ষ থেকে এলাকার মানুষের কাছে আহ্বান জানানো হয়েছিল আলিশা সুলতানার পাশে দাঁড়ানোর জন্য। সাধারণ মানুষ সরাসরি আলিশার পরিবারের হাতে সাহায্য তুলে দিয়েছিলেন। পাশাপাশি বিভিন্ন সমাজসেবী থেকে শুরু করে সাধারণ মানুষের থেকে সাহায্য নিয়ে আলিশার বাবার হাতে তুলে দিয়েছিলেন পথের সাথী ফাউন্ডেশনের মেম্বাররা। আগামী দিনে চিকিৎসা চালিয়ে যেতে আরও সাহায্যের প্রয়োজন, যার কারণে পথের সাথী ফাউন্ডেশনের কর্ণধার তাজমিরা খাতুন আলিশার পরিবারের পাশে দাঁড়িয়ে ওনার জন্য সকলকে আহ্বান জানালেন।
অ্যাকচুয়ালি আমরা একটা এই গ্রামের একজনের মারফতে খবর পেয়েছিলাম যে এই গ্রামের আমাদের একটি ছোট্ট বোন আলিশা সুলতানা ব্লাড ক্যান্সারে আক্রান্ত। তো আমরা তৎক্ষণাৎ ছুটে আসি এবং এসে আমরা পুরো পরিস্থিতিটা দেখি যে সত্যি ওর ব্লাড ক্যান্সার হয়েছে এবং ওর ট্রিটমেন্টের প্রয়োজন। তো আমরা বিভিন্ন রকম সংগঠনের সঙ্গে কাজ করেছি, মানুষের কাছ থেকে হেল্প চেয়েছি, অনেক সংগঠন আমাদের সঙ্গে কাজ করেছে, এদের হেল্প করেছে। আর সব থেকে বড় মানে ধন্যবাদ আমি দিতে চাই আমার ফেসবুক অডিয়েন্সদেরকে, কারণ বিগত দিন ধরে আমি যে কটা পোস্ট করেছি, আমার পোস্টের নিচে তারা যেভাবে এসে আমার আর্থিকভাবে সহযোগিতা করেছে, সত্যি কথা বলতে আমি খুব আপ্লুত এতে। এবং আমি চাই এভাবে আপনারা আরো এগিয়ে আসুন। আপনারা আলিশা সুলতানার পুরো মানে পারিবারিক চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন যে ওরা বর্তমান কিরকম সিচুয়েশনের সঙ্গে থাকে। তো যারা আর্থিক অবস্থা যাদের ভালো আছেন, সামনে তো রমজান মাস, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আপনাদের যে জাকাতের একটা অংশ আপনারা খরচা করেন, আপনারা আলিশা সুলতানার পাশে এসে দাঁড়ান এবং সেই জাকাতের টাকাটা আলিশা সুলতানার পরিবারকে দিন, যাতে এরা একটু সুস্থ সবল জীবনটা উপভোগ করতে পারে। আলিশা সুলতানা বিগত 3 বছর ধরে এই ব্লাড ক্যান্সারের সঙ্গে আক্রান্ত এবং 3 বছর ধরে ওর এই ট্রিটমেন্টটা চলছে। হ্যাঁ, তো এই 3 বছর ধরে ট্রিটমেন্ট চলার পরে ডক্টর ওর ফিট সার্টিফিকেট আপাতত দিয়েছে যে ও একটু সুস্থ আছে, বাড়ি এসেছে, এক সপ্তাহ মতো হচ্ছে। আপনাদের কাছে করজোড়ে নিবেদন করো, আপনারা আসুন এবং এভাবে সহযোগিতা করুন।
বলছি দিদি, আপনারা কোন সংস্থার পক্ষ থেকে মূলত কি আলিশার সহযোগিতা করলেন?
অ্যাকচুয়ালি পথের সাথী ফাউন্ডেশনের পক্ষ থেকে বিগত 3 বছর ধরে ওর পাশে আমরা আছি এবং আগামী দিনও আমরা থাকবো, এটা আমরা প্রতিশ্রুতিবদ্ধ হলাম। এবং আগামী দিনও আমাদের ভালো ভালো কাজ আপনারা দেখতে পাবেন। তবে আপনাদের কাছে আবারও একবার করজোড়ে নিবেদন করবো, এটা রমজান মাস চলছে, আপনাদের যে জাকাতের একটা অংশ আপনারা খরচা করেন, আপনারা আলিশা সুলতানার পাশে এসে দাঁড়ান এবং আলিশা সুলতানাকে সুস্থভাবে যাতে ওরা জীবনযাপন করতে পারে সেদিকে একটু লক্ষ্য রেখে আপনারা এগিয়ে আসুন এবং ওর পাশে থাকুন।
কি নাম আপনার?
তাজমিরা খাতুন, পথের সাথী ফাউন্ডেশনের সেক্রেটারি।
আপনার যে মেয়ের নাম কি?
মেয়ের নাম আলিশা সুলতানা।
কি হয়েছে মেয়ে?
মেয়ে বর্তমানে ব্লাড ক্যান্সারে আক্রান্ত, এখন তো সুস্থ।
কত বছর ধরে?
এই 4 বছর। 4 বছর।
কোথায় চিকিৎসা চালাচ্ছেন?
ভেলোর।
ভেলোরে। প্রচুর একটা খরচ, কিভাবে মেনটেন করছেন?
ও সবাই সহযোগিতা করেছে। এবার তার মধ্যে আমাদের তাজমিরা ম্যাম আছে, উনি ওনার তো কি বলবো, সহযোগিতার তো তুলনা নেই। হ্যাঁ, উনি আমাদের পাশে ছিলেন, বা আরো অন্য অন্য আমাদের আশেপাশে মানে সবার সহযোগিতায় আজ আমার মেয়েকে সুস্থ করতে পারে।
মূলত এই তাজমিরা দি, এনাকে কিভাবে আপনারা যোগাযোগ করলেন বা সন্ধান পেলেন?
এনাকে এ ম্যাম মানে আমার এক আত্মীয়, তানারও আর্থিক অবস্থা ভালো ছিল না, বিয়েতে এই ম্যাম তানা সেই মানে সেই দিদিকে অনেক সহযোগিতা করেছিল, করলে সেই দিদি আমাদের, হ্যাঁ আমার রিলেটিভকে।
মানে আপনার রিলেটিভকে?
এবার সেই দিদি আমাকে ফোন করে বলে যে এরকম একটা ম্যাম আছে, তার সঙ্গে যোগাযোগ করো, সে এরকম মানে কাজে সে লিপ্ত। তারপরে ফোন নাম্বারটা নিয়ে মানে তাজমিরা ম্যামকে ফোন করেছিলাম।
এখনো কি চিকিৎসা চালাতে হচ্ছে?
হ্যাঁ, এখনো চিকিৎসা চলছে, মানে 3 মাস পর পর নিয়ে যেতে হবে। হ্যাঁ,
তা কিভাবে এই হেল্প বা অর্থ পান তাজমিরা দি? কি
সবাই সবাই মিলে মানে তাজমিরা দি মানে হেল্প করে থাকে।
ওর বাবা কি করেন?
বাবা সামান্য মজুরি, যে ব্যাগের কাজ ওই।
আচ্ছা আচ্ছা, দিনমজুর।
আপনাদের বাড়িটা ঠিক কোথায়?
হ্যাঁ, দিন মজুরি। হ্যাঁ,
আপনাদের বাড়িটা কোথায়?
আপনাদের বাড়ির লোকেশন, এলাকা কোন এলাকার বাড়ি আপনাদের?
আমাদের এই ইয়ে হ্যাঁ, দক্ষিণ বামুনিয়া।
দক্ষিণ বামুনিয়া।
হুম।
পরিবারে কে কে আছে আপনাদের?
আমাদের পরিবারে এনারা আমার হাজবেন্ড চারি ভাই, তো চারি ভাইয়ের বিয়ে শাদী হয়ে গেছে, একটা বোন তারও বিয়ে হয়ে গেছে, শ্বশুর শাশুড়ি ছিল তারাই।
আপনার কটা সন্তান বা স্বামী?
আমার দুটো সন্তান, একটা ছেলে একটা মেয়ে। মেয়ে বড়, আলিশা সুলতানা বড়, ছেলে ছোট।
ঠিক আছে।
আপনি আলিশা সুলতানার মা?
হ্যাঁ, আমি আলিশা সুলতানার মা।
আমার মেয়ে আক্রান্ত ব্লাড ক্যান্সারে।
কত বছর ধরে?
2021 সালে প্রথমে এসেছিল, ট্রিটমেন্ট করেছিলাম, তো 3 বছর কমপ্লিট হয়ে গিয়েছিল। 3 বছর পর আবার চেক আপে যাওয়ার সময় ওর শরীর খারাপ হয় কলকাতাতে। এখানে ডাক্তার দেখানোর পরে বললো উনি তুমি আবার নিয়ে যাও ওইখানে। তো যেহেতু ফের ওইখানে গিয়ে ওখানে টেস্ট করার পরে ফের বললো আবার ব্যাগ এসছে ওই জীবাণুটা। তো আবার ফের 3 বছরের আবার ট্রিটমেন্ট আমাকে করতে হবে। আমি 8 মাস ওখানে ছিলাম। থাকার পরে আমাকে সবাই অনেক সাহায্য করেছে। সব থেকে বড় সাহায্য করেছে পথের সাথী ফাউন্ডেশনের তাজমিরা খাতুন ম্যাম। উনি আমার প্রথম থেকেই এখনো পর্যন্ত আছে আর করে এসছে। আর আমি জানি ওনার থেকে আরও ভবিষ্যতে পাবো, সেইটাই আমি বড় আশা। উনি এখনও তো 2 বছরের প্রয়োজন, 3 বছরের কোর্স 1 বছর কমপ্লিট হলো।
এখনো কি চিকিৎসার প্রয়োজন?
এখনও সাধারণ মানুষের কাছ থেকে যাতে আমার বাচ্চাটাকে আমি ভালোভাবে সুস্থ করতে পারি, কিছু আমার আর্থিকের অবস্থা খারাপের জন্যে এটা যাতে আমি সহযোগিতা পাই সবার কাছ থেকে।
সাধারণ মানুষের কাছ থেকে কি হেল্প চাইছেন?
এই জন্য।
পরিবারের ইনকামের হচ্ছে কি আপনি নিজেই একাই?
আমি নিজেই একা।
কি কাজ করেন মূলত?
আমি ব্যাগের কাজ করি।
মানে একাই কর্মরত?
একাই কর্মের ওপরে।
কজনের সংসার আপনাদের ফ্যামিলি?
আপনাদের ফ্যামিলি আমার চারজনের সংসার। তো আমি যেখানে করতাম সেখানে এখন বন্ধ হয়ে গিয়েছে, মানে অনেক দিন আমি ওইখানে ছিলাম, 8 মাস ছিলাম আমি ভেলোরে। ওখানে থেকে ট্রিটমেন্ট করার পরে আমি ঘরে এসেছি।
মূলত কোন এলাকায় বাড়ি আপনার?
আমার এলাকা দক্ষিণ 24 পরগনা, কাশীপুর থানা, গ্রাম চালতাবেড়িয়া।
কি নাম আপনার?
আমার নাম আমিনুর রহমান। আমার আলিশার বাবা আমি।
আলিশার বাবা?